Hello and welcome back to our channel M H Education Lab. সবাইকে আমাদের এই চ্যানেলে স্বাগত জানাই। আমি দেবনা ব্যানার্জি, তোমাদের জন্য আজকে আবারও পঞ্চায়েতের কিছু জিকে কোশ্চেন নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের এমএইচ এডুকেশন ল্যাবের তরফ থেকে একটা নতুন ক্যাশ কোর্স চালু হয়েছে, যেখানে অধ্যায় ভিত্তিক class, hundred percent syllabus cover করানো হবে। তবে হ্যাঁ, এই ক্লাসগুলো প্রত্যেকটা তোমরা রেকর্ডিং ক্লাস পাবে, বাট একদম আপডেটেড ক্লাস পাবে। এটার অরিজিনাল কোর্স প্রাইস হচ্ছে দু হাজার পাঁচশো টাকা, বাট এখন অফার প্রাইসে তোমরা পেয়ে যাবে মাত্র চারশো পঁচাত্তর টাকায়। এবং এটার ভ্যালিডিটি হচ্ছে বারো মাস, এক বছর। তারপর শুরু করে দেবো আজকের ক্লাস। ফার্স্ট কোয়েশ্চেন কি আছে দেখে নিই। নিচের কোন বেদের মধ্যে গায়ত্রী মন্ত্র রয়েছে? গায়ত্রী মন্ত্র দেবী সাবিত্রীর উদ্দেশ্যে গাওয়া হয়, বাট কোন বেদে রয়েছে? ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। নিচের কোন বেদের মধ্যে গায়ত্রী মন্ত্র রয়েছে? সঠিক অ্যান্সার হচ্ছে ঋগ্বেদ। ঋগ্বেদে কটা শ্লোক রয়েছে? এক হাজার আঠাশটি। আর মণ্ডল বা খণ্ড কতগুলো রয়েছে? দশটি। ঠিক আছে, তো গায়ত্রী মন্ত্র রয়েছে ঋগ্বেদে। সামবেদে কি রয়েছে? Classical music. যজুর্বেদে যাগযজ্ঞ, পূজা অর্চনার নিয়ম এগুলো। অথর্ববেদে হচ্ছে কালা জাদু বা ব্ল্যাক ম্যাজিক। ঠিক আছে, নেক্সট, যোগ দর্শনের প্রবক্তা কে? গৌতম, পতঞ্জলি, যামিনী, শঙ্করাচার্য। যোগ দর্শনের প্রবক্তা কে? সঠিক অ্যান্সার হচ্ছে পতঞ্জলি, যোগ দর্শন বা যোগা ফিলোসফি। নেক্সট, নিচের কোন রাষ্ট্রীয় লোকশিল্পের জুটি সঠিক নয়? মধুবনী পেন্টিং বিহার, তাঞ্জাভুর শিল্প রাজস্থান, পট্টচিত্র ওড়িশা, কালমেজুথি মেজুথু তামিলনাড়ু। এখানে মধুবনী পেন্টিং কি বিহারে, তাঞ্জাভুর শিল্প কি রাজস্থান, পট্টচিত্র মানে পটচিত্র যেটা সেটা কি ওড়িশা, আর কালমেজুথু হচ্ছে তামিলনাড়ু। তাহলে কোনটা সঠিক নয়, ভুল কোনটা? সঠিক অ্যান্সার হবে অপশন ডি, কালমেজুথু, যেটা তামিলনাড়ুর নয়। কালমেজুথু অ্যাকচুয়ালি কিছু নয়, বাকিগুলো সমস্ত কিন্তু একটা ফোক আর্ট। নেক্সট, সাত্রিয়া কোন রাজ্যের একটি ঐতিহ্যবাহী হিন্দু শাস্ত্রীয় নৃত্য? মণিপুর, আসাম, গোয়া, ওড়িশা। সাত্রিয়া, আমাদের আটটা ক্লাসিক্যাল ডান্স রয়েছে, তার মধ্যে সাত্রিয়া হচ্ছে একটা। আটটা ক্লাসিক্যাল ডান্স কি কি? মণিপুরি, নাম্বার ওয়ান মণিপুরি, ভারতনাট্যম, শর্টে লিখছি আমি। তিন নম্বর হচ্ছে কথাকলি, চার নম্বর হচ্ছে মোহিনী আট্টাম। কথাকলি, মোহিনী আট্টাম দুটোই হচ্ছে কেরালা। ভারতনাট্যম হচ্ছে তামিলনাড়ু, মণিপুরি হচ্ছে মণিপুর। পাঁচ হচ্ছে ওডিসি, ছয় হচ্ছে সাত্রিয়া, সাত হচ্ছে কুচিপুড়ি যেটা অন্ধ্রপ্রদেশ, আট হচ্ছে কত্থক যেটা উত্তরপ্রদেশ।
ওকে, তো সাত্রিয়া কোন রাজ্যের একটি ঐতিহ্যবাহী হিন্দু শাস্ত্রীয় নৃত্য? সঠিক অ্যান্সার আসাম। নেক্সট, ভারতের প্রথম জাতীয় উদ্যান কি ছিল? Kaziranga national park, Jim Corbett national park, Sundarban জাতীয় উদ্যান, বন্দিপুর জাতীয় উদ্যান। ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? উনিশশো ছত্রিশ সালে উত্তরাখণ্ডে প্রতিষ্ঠিত হয়েছিল প্রথম জাতীয় উদ্যান। সঠিক অ্যান্সার জিম করবেট জাতীয় উদ্যান। নেক্সট, ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান কোনটি? সুন্দরবন জাতীয় উদ্যান, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান, হেমিস জাতীয় উদ্যান, নাগরহোল জাতীয় উদ্যান। সুন্দরবন যেটা পশ্চিমবঙ্গে রয়েছে, কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক আসাম, হেমিস লাদাখ, আর নাগরহোল কোথায় রয়েছে? নাগরহোল রয়েছে উড়িষ্যা। তো বৃহত্তম জাতীয় উদ্যান হচ্ছে হেমিস, যেটা লাদাখে রয়েছে। নেক্সট, বাগলিহার বাঁধ কোন নদীর উপর নির্মিত? চেনাব, রবি, শতদ্রু, সিন্ধু। বাগলিহার বাঁধ কোন নদীর উপর নির্মিত? বাগলিহার বাঁধ রয়েছে চেনাব নদীর উপর। নেক্সট কোয়েশ্চেন এইট। তার আগে বলে রাখি, আবারও বলছি, পঞ্চায়েত পরীক্ষার জন্য যে ক্র্যাশ কোর্স আনা হয়েছে তার অ্যাকচুয়াল অফার কোর্স প্রাইস তোমরা পেয়ে যাবে মাত্র চারশো পঁচাত্তর টাকায়, আর এইটটি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট এবং বারো মাসের এটা ভ্যালিডিটি। এখানে তোমরা অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে, অর্থাৎ প্রত্যেকটা chapter wise class, hundred percent syllabus cover পাবে, অনলি পাবে, শুধুমাত্র শুধুমাত্র রেকর্ডিং ক্লাস পাবে, ঠিক আছে? এবং এখানে রুরাল ডেভেলপমেন্টের উপরে যে স্পেশাল ক্লাস সেটা আমি করিয়ে দেবো। চলো নেক্সট কোয়েশ্চেন, কালো মাটি ভারতের কোন অঞ্চলে বেশি পাওয়া যায়? হিমালয়, উপদ্বীপীয় মালভূমি, মরুভূমি, উপকূলীয় সমভূমি। কালো মাটির আর এক নাম হচ্ছে রেগুর সয়েল। তো এটা কোথায় বেশি পাওয়া যায়? রেগুর সয়েল হিমালয়, এটা পাওয়া যায় হচ্ছে উপদ্বীপীয় মালভূমি বা পেনিনসুলার প্লেটু, ঠিক আছে? গুজরাট, মহারাষ্ট্র এসব জায়গায় বেশি পাওয়া যায়। নেক্সট, মিহির ভোজ ড্যাশের শাসক ছিলেন, মানে কোন বংশের শাসক ছিলেন? রাষ্ট্রকূট, চোলা বা চোল, প্রতিহার আর চালুক্য। মিহির ভোজ কোন বংশের শাসক ছিলেন? এবং তিনি কিন্তু সেই বংশের সব থেকে শক্তিশালী শাসক ছিলেন, ঠিক আছে? তো মিহির ভোজ ছিলেন প্রতিহার বংশের শাসক। রাষ্ট্রকূটের বিখ্যাত রাজা কে ছিলেন? দন্তি দুর্গ। নেক্সট, বিজয়নগরের প্রাচীন রাজধানী হাম্পি কোথায় অবস্থিত? কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক, তেলেঙ্গানা। বিজয়নগরের প্রাচীন রাজধানী হাম্পি কোথায় অবস্থিত? সঠিক অ্যান্সার হচ্ছে কর্ণাটক। নেক্সট, আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ সংগঠিত হয়েছিল যখন ভারতের গভর্নর জেনারেল ছিলেন Lord Bentinck, Lord Wellesley, Lord Dalhousie, Lord Canning. আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ সংগঠিত হয়েছিল যখন ভারতের গভর্নর জেনারেল ছিলেন কে ছিলেন? ভারতের গভর্নর জেনারেল আঠারোশো সাতান্ন সালে তখন ছিলেন লর্ড ক্যানিং, ঠিক আছে? নেক্সট, ভারতের সিপাহী বিদ্রোহ ড্যাশ থেকে শুরু হয়, মানে কোথা থেকে শুরু হয়েছিল? রাজকোট, মিরাট, বেরিলি, চম্পারণ। ভারতের সিপাহী বিদ্রোহ কোথা থেকে শুরু হয়? রাজকোট, মিরাট, বেরিলি, চম্পারণ। সঠিক অ্যান্সার হচ্ছে মিরাট। অ্যাকচুয়ালি সিপাহী বিদ্রোহটা শুরু হয়েছিল ব্যারাকপুর থেকে।
ব্যারাকপুর। এবার আমার অপশনে যেহেতু ব্যারাকপুর নেই, ব্যারাকপুরের পরেই মিরাটে হয়েছিল, তাই জন্য অ্যান্সার হবে মিরাট। নেক্সট, ভারতের পঞ্চায়েতি রাজ ভারতের সমস্ত রাজ্যে গ্রামীণ ড্যাশ ব্যবস্থাকে নির্দেশ করে। মানে কোন ব্যবস্থাকে, কোন গ্রামীণ ব্যবস্থাকে নির্দেশ করে? Local self government, government of India, high court, state of court. ভারতের পঞ্চায়েতি রাজ ভারতের সমস্ত রাজ্যে গ্রামীণ ড্যাশ ব্যবস্থাকে নির্দেশ করে। সঠিক অ্যান্সার লোকাল সেলফ গভর্নমেন্ট, ঠিক আছে, স্থানীয় স্বায়ত্ত শাসন যেটা। Next, Balwant Rai Mehta committee dash সালে বা কোন সালে ভারত সরকার কাজ পরীক্ষা করার জন্য একটি কমিটি নিযুক্ত হয়? জানুয়ারি উনিশশো সাতান্ন, মার্চ উনিশশো পঁয়ষট্টি, ফেব্রুয়ারি উনিশশো তিপ্পান্ন, অক্টোবর উনিশশো নিরানব্বই। বলবন্ত রায় মেহতা কমিটি কত সালে ভারতে সরকার কাজ পরীক্ষা করার জন্য একটি কমিটি নিযুক্ত হয়? অর্থাৎ এটা পঞ্চায়েত ব্যবস্থার জন্য নিযুক্ত হয়েছিল। সঠিক অ্যান্সার জানুয়ারি উনিশশো সাতান্ন সালে। নেক্সট, নিচের কোন জোড়া মারাঠাদের কর ব্যবস্থার সাথে যুক্ত? চৌথ সরদেশমুখী, জাত ও সাওয়ার, ইকতা ও জায়গির আর পোলাজ ও পারৌতি। পোলাজ ও পারৌতিরা হচ্ছে মোগল যুগে জমি মানে ল্যান্ড যে সিস্টেম, সেখানে চার ভাগে জমিকে ভাগ করা হতো, তার মধ্যে পোলাজ ও পারৌতি হচ্ছে এক ধরনের। জাত ও সাওয়ার এটা হচ্ছে এক ধরনের র্যাঙ্ক, মানসবদারি প্রথা যেটা ছিল পদমর্যাদা, সেটা র্যাঙ্ক হতো। জাত হচ্ছে তার স্ট্যাটাস আর তার মাইনে অনুযায়ী তার র্যাঙ্ক হতো। আর সাওয়ার হচ্ছে ঘোড়া, যাদের ঘোড়ার মানে যেরকম ট্রেনিং প্রাপ্ত তো সেরকম অনুযায়ী সাওয়ারের র্যাঙ্ক হতো। তো মারাঠারা যেটা চালু করেছিল চৌথ সরদেশমুখ, এটা কর ব্যবস্থা ছিল, শিবাজির আমলে চালু হয়েছিল। নেক্সট, ধিমসা কোন রাজ্যের সরকারি লোকনৃত্য? মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, রাজস্থান, কর্ণাটক। ধিমসা কোন রাজ্যের সরকারি লোকনৃত্য? সঠিক অ্যান্সার হচ্ছে অন্ধ্রপ্রদেশ। নেক্সট, ভারতীয় সংবিধানের আর্থিক জরুরি বিধানগুলি ড্যাশ থেকে ধার করা হয়েছে, মানে কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে আর্থিক জরুরি অবস্থা, ফিনান্সিয়াল ইমার্জেন্সি। কত নম্বর আর্টিকেলে রয়েছে? Three sixty. কানাডার সংবিধান, আমেরিকার সংবিধান, আইরিশ সংবিধান, জার্মান সংবিধান। ভারতীয় সংবিধানের আর্থিক জরুরি বিধানগুলি ড্যাশ থেকে ধার করা হয়েছে। সঠিক অ্যান্সার হচ্ছে জার্মান সংবিধান। নেক্সট, ভারতীয় সংবিধানের নিচের কোন বৈশিষ্ট্যটি সোভিয়েত সমাজতান্ত্রিক রাজপ্রজাতন্ত্র থেকে নেওয়া হয়েছে? মৌলিক অধিকার, পঞ্চবার্ষিক পরিকল্পনা, প্রস্তাবনা, সমবর্তী তালিকা। ভারতীয় সংবিধানের নিচের কোন বৈশিষ্ট্যটি সোভিয়েত সমাজতান্ত্রিক প্রজাতন্ত্র থেকে নেওয়া হয়েছে, মানে সোভিয়েত রাশিয়া থেকে নেওয়া হয়েছে, সেটা হচ্ছে এটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা হবে, সমবর্তী নয়। তোমরা সঠিক অ্যান্সারটা পিডিএফটা পেয়ে যাবে, এটা হবে পঞ্চবার্ষিকী পরিকল্পনা, ঠিক আছে, ফাইভ ইয়ার প্ল্যান। রাশিয়া থেকে ফাইভ ইয়ার প্ল্যান নেওয়া হয়েছে, আর কি নেওয়া হয়েছে? ফান্ডামেন্টাল ডিউটিস, ঠিক আছে, মৌলিক কর্তব্য। সমবর্তী তালিকা বা যুগ্ম তালিকা এটা নেওয়া হয়েছে অস্ট্রেলিয়া থেকে, প্রস্তাবনা হয়েছে আমেরিকা থেকে, আর প্রস্তাবনার ভাষা অস্ট্রেলিয়া থেকে। মৌলিক অধিকার এটাও আমেরিকা থেকে।
ঠিক আছে? নেক্সট, ক্লাস কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক করবে, আর অবশ্যই তো শেয়ার তো চাই চাই। ওকে, নেক্সট কোয়েশ্চেন, আসাম রাজ্যের উত্তর পূর্বাঞ্চলে কোন জাতীয় উদ্যান অবস্থিত? রণথম্বর জাতীয় উদ্যান, সুন্দরবন জাতীয় উদ্যান, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান, কানহা জাতীয় উদ্যান। আসাম রাজ্যের উত্তর পূর্বাঞ্চলে কোন জাতীয় উদ্যান অবস্থিত? আসাম রাজ্য উত্তর পূর্বাঞ্চল কোথায় রয়েছে? এটা হচ্ছে কাজিরাঙ্গা, কারণ কানহা রয়েছে মধ্যপ্রদেশ, সুন্দরবন আমাদের আহ ওয়েস্ট বেঙ্গলে রয়েছে, রণথম্বর হচ্ছে রাজস্থানে আছে। নেক্সট, ঐতিহ্যবাহী লোকনৃত্য গোটিপুয়া কোন রাজ্যের অন্তর্গত? পশ্চিমবঙ্গ, ওড়িশা, বিহার, ছত্তিশগড়। ঐতিহ্যবাহী লোকনৃত্য গোটিপুয়া কোন রাজ্যের অন্তর্গত? সঠিক অ্যান্সার হচ্ছে Odisha. Next question twenty one, N E S এর পূর্ণ রূপ কি? এটা পঞ্চায়েত বা রুরাল ডেভেলপমেন্টের জন্য গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন। এনইএস এর পূর্ণ রূপ কি? National Extension Service, Number Establish System, Number of Equation Sum R national ecosystem service. সঠিক অ্যান্সার হচ্ছে ন্যাশনাল এক্সটেনশন সার্ভিস। নেক্সট, কয়টি গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণ হয়েছে যা শেষ পর্যন্ত পঞ্চায়েতি রাজ নামে পরিচিত হয়েছিল? তিন, পাঁচ, আ সাত, আট। কয়টি গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণ হয়েছে যা শেষ পর্যন্ত পঞ্চায়েতি রাজ নামে পরিচিত হয়েছিল? সঠিক অ্যান্সার হচ্ছে আটটি। ঠিক আছে, আটটি ডেমোক্রেটিক যে বিকেন্দ্রীকরণ সেটা হয়েছিল। নেক্সট, ড্যাশ পঞ্চায়েতি রাজ ব্যবস্থা গ্রাম পঞ্চায়েতে গ্রাম পঞ্চায়েত, দুই স্তর, তিন স্তর, ছয় স্তর, পাঁচ স্তর। ড্যাশ পঞ্চায়েতি রাজ ব্যবস্থা গ্রাম পর্যায়ে গ্রাম পঞ্চায়েত। সঠিক অ্যান্সার হচ্ছে তিন স্তর। ব্লক স্তরে পঞ্চায়েত সমিতি এবং জেলা স্তরে জেলা পরিষদ একটি ডিভাইসের মাধ্যমে সংযুক্ত রয়েছে। পরোক্ষ নির্বাচন, সরাসরি নির্বাচন, রাজনীতিবিদ আর ব্যবসায়িক আইন। ব্লক স্তরে পঞ্চায়েত সমিতি এবং জেলা স্তরে জেলা পরিষদ একটি ডিভাইসের মাধ্যমে সংযুক্ত হয়েছে। ব্লক স্তরে পঞ্চায়েত সমিতি আর জেলা স্তরে জেলা পরিষদ একটি ডিভাইসের মাধ্যমে যুক্ত হয়েছে। কিসের মাধ্যমে? পরোক্ষ নির্বাচন, ইনডাইরেক্ট ইলেকশন, ইলেকশনের মাধ্যমে হয়। তিনটে হয়, একটা গ্রাম পঞ্চায়েত, একটা পঞ্চায়েত সমিতি, একটা জেলা পরিষদ। ওকে, নেক্সট, চিনি দ্রবীভূত করা কোন উদাহরণ? রেডক্স প্রতিক্রিয়া, রাসায়নিক পরিবর্তন, ভৌত পরিবর্তন, উপরে কোনোটি নয়। চিনি দ্রবীভূত করা কিসের উদাহরণ? সঠিক অ্যান্সার হচ্ছে ভৌত পরিবর্তন। নেক্সট, মানে ভৌত পরিবর্তন বলতে গেলে কি, যেটা মানে চিনিটা দ্রবীভূত হওয়ার পর চিনিকে কিন্তু আমি ফিরিয়ে আনতে পারবো, বাট সেটা কালো চিনি হয়ে যাবে। ঠিক আছে, সেটাকে ফুটালে আবার কিন্তু চিনি অবস্থায় ফিরে আসবে, সেটা হচ্ছে ভৌত পরিবর্তন। নেক্সট, কোন জাতীয় উদ্যান নীলগিরি পাহাড়ে অবস্থিত এবং নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভের অংশ? সরিস্কা, সিমলিপাল, বন্দিপুর, সাইলেন্ট ভ্যালি। কোন জাতীয় উদ্যান নীলগিরি পাহাড়ে অবস্থিত এবং নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভের অংশ? আজকের অনেক কটা কোয়েশ্চেন কিন্তু আমরা ন্যাশনাল পার্ক থেকে এনেছি। আমরা এরপরে তোমাদের ইউটিউবের চ্যানেলে কিন্তু আমরা প্রত্যেকটা সাবজেক্টের টপিক ওয়াইজ ক্লাস করবো, মানে সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ ক্লাস করানো হবে। ধরো একদিন হয়তো ন্যাশনাল পার্কের উপরে করালাম, একদিন করে ভারতের নদ নদী, একদিন হয়তো হরপ্পা সভ্যতা, বৈদিক সভ্যতা এইসব নিয়ে করালাম, ঠিক আছে, সেরকম। তো কোন জাতীয় উদ্যান নীলগিরি পাহাড়ে অবস্থিত এবং নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভের অংশ? সঠিক অ্যান্সার বন্দিপুর জাতীয় উদ্যান, যেটা মধ্যপ্রদেশে রয়েছে। নেক্সট, বন্দিপুর মানে কর্ণাটক। নৃত্যশৈলী ডান্ডিয়া কোন উৎসবের নৃত্য? বিহু, নবরাত্রি, ওনাম, গণেশ চতুর্থী। নৃত্যশৈলী ডান্ডিয়া কোন উৎসবের নৃত্য? বিহু, বিহু ডান্স হয়, নবরাত্রি, ওনাম হচ্ছে কেরাল, আর গণেশ চতুর্থী হচ্ছে আমাদের মুম্বাই বা মহারাষ্ট্র। তো ডান্ডিয়া হচ্ছে নবরাত্রি, অর্থাৎ ডান্ডিয়া কোন রাজ্যের লোকনৃত্য? গুজরাট। ওকে, কোন জাতীয় উদ্যান উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত এবং গাঙ্গেয় ডলফিন সংরক্ষণের প্রচেষ্টার জন্য পরিচিত? সুন্দরবন জাতীয় উদ্যান, গির জাতীয় উদ্যান, দুধওয়া জাতীয় উদ্যান, রণথম্বর জাতীয় উদ্যান। কোন জাতীয় উদ্যান উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত এবং গাঙ্গেয় ডলফিন সংরক্ষণের প্রচেষ্টার জন্য পরিচিত? সঠিক অ্যান্সার হচ্ছে দুধওয়া জাতীয় উদ্যান, যেটা উত্তরপ্রদেশে রয়েছে। সুন্দরবন পশ্চিমবঙ্গে, গির অরণ্য হচ্ছে গুজরাটে, রণথম্বর হচ্ছে রাজস্থানে। নেক্সট, প্রথম রাজ্য যেখানে পঞ্চায়েতি রাজ প্রকল্পের উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী? তামিলনাড়ু, রাজস্থান, মহারাষ্ট্র, কর্ণাটক। প্রথম রাজ্য যেখানে পঞ্চায়েতি রাজ প্রকল্পের উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী। আমি এর কোশ্চেনটা এর আগেও করেছি, বাট ঘুরিয়ে ফিরিয়ে কিছু করেছি। সঠিক অ্যান্সার হচ্ছে রাজস্থান। কত সালে করেছিলেন সেটার অ্যান্সার তোমরা দেবে কমেন্ট বক্সে। নেক্সট, ভারতীয় সংবিধানের জনক হিসেবে পরিচিত কে? মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, বি আর আম্বেদকর, সর্দার বল্লভভাই প্যাটেল। ভারতীয় সংবিধানের জনক হিসেবে পরিচিত কে? The father of Indian constitution. সঠিক অ্যান্সার হচ্ছে B R Ambedkar. Next question, কোন জাতীয় উদ্যান মিজোরাম রাজ্যে অবস্থিত এবং হুলক গিবনের জনসংখ্যার জন্য পরিচিত? হুলক গিবনটা কি এক ধরনের প্রাণী এখানকার, বাঁদরের মতো দেখতে, তো সেটা কিরকম আমরা পরের ছবিতে দেখাচ্ছি। তার জনসংখ্যার জন্য পরিচিত, সেটা কোথায় রয়েছে? মুরলেন জাতীয় উদ্যান, বক্সা টাইগার রিজার্ভ, মানস আর কেইবুল লামজাও। এখানে অপশন দেখে আমি অ্যান্সার হয়েছে বক্সা রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, মানস রয়েছে আসামে, কেইবুল লামজাও রয়েছে মণিপুরে। ঠিক আছে, তো মিজোরামে রয়েছে হচ্ছে মুরলেন জাতীয় উদ্যান, আর এই হুবক এই হুলক গিবন হচ্ছে এই ধরনের প্রাণী। ঠিক আছে, নেক্সট, জ্ঞানপীঠ পুরস্কারের প্রথম প্রাপক কে? জি শঙ্করা কুরুপ, মহাদেবী ভার্মা, অমিতাভ ঘোষ, কৃষ্ণা শক্তি। জ্ঞানপীঠ পুরস্কার প্রথম দেওয়া হয়েছিল কবে? সাহিত্যের সব থেকে বড় সম্মান উনিশশো পঁয়ষট্টি সালে প্রথম দেওয়া হয়। ঠিক আছে, কৃষ্ণা শক্তি রিসেন্টলি পেয়েছেন, ইনি কয়েক বছর আগে পেয়েছেন। ঠিক আছে, তো প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন জি শঙ্করা কুরুপ। নেক্সট, মাউন্ট এভারেস্টে আরোহণকারী অঙ্গহীনতা প্রথম মহিলাকে, মানে অঙ্গহীনতা বলতে গেলে হচ্ছে এম টু, যেটা এমটি হচ্ছে, যেটা তোমার কোনো অ্যাক্সিডেন্টাল ভাবে তার অঙ্গ নেই, ঠিক আছে, কোনো অর্গ্যান নষ্ট হয়ে গেছে, কেটে ফেলা হয়েছে। তো তার দুটো পায়ে কেটে ফেলা হয়েছিল, বিশেষ একটা ঘটনা ঘটেছিল তার সাথে। তো অঙ্গহীনতা প্রথম মহিলার নাম কি? অরুণিমা সিনহা, পূর্ণা মালাবাত, আংসু জামসেনপা আর প্রেমলতা আগরওয়াল। তো তিনি বাস্কেটবল প্লেয়ার ছিলেন। তো বাস্কেটবল খেলার সুবাদে তিনি একটা চাকরির মাঠ ফিল্ডের জন্য তিনি যাচ্ছিলেন ট্রেনে করে, উত্তরপ্রদেশের ওখান থেকে যাচ্ছিলেন। তো ট্রেনের ডাকাতি হয়, তখন ডাকাতরা তাকে চলন্ত ট্রেন থেকে ফেলে দেয় এবং তার দুটো পা কেটে বাদ যায় এবং সারা রাত তিনি মানে যন্ত্রণায় ছটফট করছিলেন। তো তার একটা আশা ছিল যে সে কিছু একটা করবে জীবনে, তার পা চলে গেলেও সে কিছুটা করবে। তো তার স্বপ্ন দেখা শুরু করে যে মাউন্ট এভারেস্ট জয়। তো তিনি প্রথম ভারতের মহিলা যিনি মাউন্ট এভারেস্ট জয় করেছিলেন, বাচেন্দ্রী পাল, তার কাছে যান এবং তাকে বলে যে আমি মাউন্ট এভারেস্ট জয় করতে চাই। তখন তিনি বলেন তোমার এই কথাটাই তোমার মাউন্ট এভারেস্ট জয় করা হয়ে গেছে। তারপর থেকে শুরু হয় তার ট্রেনিং। তো তারপরে তিনি জয় করেন, সেই মহিলা আর কেউ নন, অরুণিমা সিনহা। নেক্সট, পলাশির যুদ্ধ ড্যাশের মধ্যে সংঘটিত হয়েছিল। আলীবর্দী খান এবং ব্রিটিশ সেনাবাহিনী, সিরাজউদ্দৌলা ব্রিটিশ সেনাবাহিনী, মীর কাসিম ও ব্রিটিশ সেনাবাহিনী, মারাঠা ও ব্রিটিশ সেনাবাহিনী। পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল? সতেরোশো সাতান্ন। তো কার সাথে কার হয়েছিল? সঠিক অ্যান্সার সিরাজউদ্দৌলা ও ব্রিটিশ সেনাবাহিনী। নেক্সট, নিচের কোনটি পাকিস্তানের দীর্ঘতম নদী যা মানস সরোবরের হ্রদ থেকে উৎপন্ন হয়েছে? সিন্ধু, কাবুল, শতদ্রু, চেনাব। নিচের কোনটি পাকিস্তানের দীর্ঘতম নদী যা মানস সরোবরের হ্রদ থেকে উৎপন্ন হয়েছে? সঠিক অ্যান্সার সিন্ধু। সিন্ধুর মোট দৈর্ঘ্য কত? তিন হাজার একশো আশি কিলোমিটার। নেক্সট, কোন জাতীয় উদ্যান ভারতের বৃহত্তম সংরক্ষিত এলাকা এবং অরুণাচল প্রদেশ রাজ্যে অবস্থিত? জিম করবেট জাতীয় উদ্যান, পেরিয়া জাতীয় উদ্যান, নামদাফা জাতীয় উদ্যান, নাগরহোল জাতীয় উদ্যান। কোন জাতীয় উদ্যান ভারতের বৃহত্তম সংরক্ষিত এলাকা অরুণাচল প্রদেশ রাজ্যে অবস্থিত? সঠিক অ্যান্সার হচ্ছে নামদাফা জাতীয় উদ্যান। নেক্সট, কার গভর্নর জেনারেল পদে সতী প্রথা বিলুপ্ত করা হয়? Lord Ellenborough, Lord Auckland, Lord Metcalfe, Lord William Bentinck. সতীদাহ প্রথা নিষিদ্ধ হয়েছিল এইটিন টোয়েন্টি নাইন, ঠিক আছে, আঠারোশো উনতিরিশ, রাজা রামমোহন রায়ের সহায়তায়। তখন সবা গভর্নর জেনারেল হচ্ছেন লর্ড উইলিয়াম বেন্টিং। ঠিক কয়েক বছর পর আঠারোশো তেত্রিশ চার্টার অ্যাক্ট চালু হয়। সেই চার্টার অ্যাক্টের মাধ্যমে বাংলার গভর্নর জেনারেল হয়ে যায় ভারতের governor general. Next, community development এবং পঞ্চায়েতি রাজ গঠনের জন্য ওয়ার্কিং গ্রুপের বছর কত? উনিশশো চুয়াত্তর, উনিশশো তিন, উনিশশো তিরাশি, উনিশশো বাহাত্তর। কমিউনিটি ডেভেলপমেন্ট এবং পঞ্চায়েতি রাজ গঠনের জন্য ওয়ার্কিং গ্রুপের বছর কত, মানে কত বছর হয়ে কত বছর কোন বছরে হয়েছিল? সঠিক অ্যান্সার উনিশশো বাহাত্তর। নেক্সট, শ্রীলঙ্কা ভারতের দক্ষিণ পূর্ব উপকূলে পক স্ট্রেট এবং ড্যাশ উপসাগর জুড়ে অবস্থিত। কচ্ছ, মান্নার, খাম্বাত, ক্যাম্বে। শ্রীলঙ্কা ভারতের দক্ষিণ পূর্ব উপকূলে পক স্ট্রেট এবং ড্যাশ উপসাগর জুড়ে অবস্থিত। কচ্ছ গুজরাটে রয়েছে, খাম্বাত গুজরাটের ওদিকে, ক্যাম্বে ওদিকে রয়েছে। সঠিক অ্যান্সার মান্নার, যেটা তামিলনাড়ুর দিকে রয়েছে। নেক্সট, দিলওয়ারা জৈন মন্দিরগুলি কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান, বিহার, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ। দিলওয়ারা জৈন মন্দির কোন রাজ্যে অবস্থিত? সঠিক অ্যান্সার হচ্ছে রাজস্থান। নেক্সট, কোন জাতীয় উদ্যান বন্য এশিয়াটিক সিংহের জনসংখ্যার জন্য পরিচিত এবং গুজরাট রাজ্যে অবস্থিত? বান্ধবগড় জাতীয় উদ্যান, রণথম্বর জাতীয় উদ্যান, গির জাতীয় উদ্যান আর পেঞ্চ জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক। এশিয়াটিক লায়ন এর জন্য বিখ্যাত এবং গুজরাট রাজ্যে অবস্থিত। সঠিক অ্যান্সার হচ্ছে গির জাতীয় উদ্যান। নেক্সট, জাতীয় ভোটার দিবস পালন করা হয় কবে? পনেরোই জানুয়ারি, পঁচিশে জানুয়ারি, উনত্রিশে জানুয়ারি, তিরিশে জানুয়ারি। উনিশশো পঞ্চাশ সালে আমাদের ইলেকশন কমিশন গঠন করা হয় সেই তারিখে, তো সেই দিনটাকে স্মরণ রাখার জন্য ন্যাশনাল ভোটার্স ডে পালন করা হয়। তো হচ্ছে সেটা পঁচিশে জানুয়ারি। I vote for sure, এটা হচ্ছে মানে আরেকটু আছে, আমার ঠিক মুহূর্তে মনে পড়ছে না, এটা হচ্ছে বছরের থিম। নেক্সট, পশ্চিমবঙ্গের কোন জেলায় মহকুমা নেই? কলকাতা, দার্জিলিং, পশ্চিম মেদিনীপুর, মালদা। পশ্চিমবঙ্গের কোন জেলায় মহকুমা নেই? কোনো ডিএম অফিস নেই, কোনো এসডি অফিস নেই, বিডিও নেই, সেটা হচ্ছে কলকাতাতে। নেক্সট, নিম্নলিখিত মুঘল সম্রাটদের মধ্যে কাকে দরবেশ বা জিন্দা ফকির বলা হতো? ঔরঙ্গজেব, শাহজাহান, হুমায়ুন, বাবর। নিম্নলিখিত মুঘল সম্রাটদের মধ্যে কাকে দরবেশ বা জিন্দা ফকির বলা হতো? সঠিক অ্যান্সার হচ্ছে ঔরঙ্গজেব। নিজে নিজেকে বলেছেন জিন্দা ফকির। Next, a brief history of time বইটি কার লেখা? John Green, J K Rowling, Suzanne Collins and Stephen Hawking. A brief history of time বইটি কার লেখা? সঠিক অ্যান্সার হচ্ছে স্টিফেন হকিংস। নেক্সট, আগ্রার অন্ধপক্ষী বলে কে অভিহিত হন? সুরদাস, বৈজু বাউরা, তানসেন, বাজ বাহাদুর। আগ্রার অন্ধপক্ষী বলে কে অভিহিত হন? সঠিক অ্যান্সার হচ্ছে সুরদাস। নেক্সট, বিলিফ আত্মজীবনীটি কার? শাহরুখ খান, অক্ষয় কুমার, সুরেশ রায়না, সাইনা নেহওয়াল। বিলিফ আত্মজীবনীটি কার? এটা একজন ক্রিকেটারের লেখা, তার নাম হচ্ছে সুরেশ রায়না। নেক্সট, একটি শব্দ তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য বাড়লে ওর তীক্ষ্ণতার কি পরিবর্তন হবে? বাড়বে, কমবে, একই থাকবে, কোনোটি নয়। একটি শব্দ তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য যদি বাড়লে বাড়ে তাহলে তার তীক্ষ্ণতার কি পরিবর্তন হবে? সঠিক অ্যান্সার হচ্ছে বা কমবে। ঠিক আছে। নেক্সট, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি কে প্রতিষ্ঠা করেন? Subhash Chandra Bose, captain Mohan Singh, Rashbehari Bose, Chittaranjan Das. Indian National Army কে প্রতিষ্ঠা করেন? সুভাষচন্দ্র বসু, ক্যাপ্টেন মোহন সিং, রাসবিহারী বসু, চিত্তরঞ্জন দাস। সঠিক অ্যান্সার রাসবিহারী বসু। নেক্সট, লাস্ট কোয়েশ্চেন আজকের, আঠারোশো সাতান্ন সালের বরেলি বিদ্রোহের নেতা কে ছিলেন? বিরাসিজ কাদির, মৌলভী আহমদ শাহ, কুনওয়ার সিং, খান বাহাদুর খান। আঠারোশো সাতান্ন সালের বরেলি বিদ্রোহের নেতা কে ছিলেন? বিরাজিস কাদির, মৌলভী আহমদ শাহ, কুনওয়ার সিং, খান বাহাদুর খান। সঠিক আনসার হচ্ছে খান বাহাদুর খান। ঠিক আছে, আশা করি ক্লাসটা বুঝতে পেরেছো। আমি এখানেই শেষ করলাম, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর আমাদের পেড ব্যাচে যদি জয়েন করতে চাও এবং জয়েন করা সংক্রান্ত যদি কোনো তোমাদের ইনকোয়ারি থাকে তাহলে তোমরা আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করো। আমাদের হেল্পলাইন নাম্বার ডেসক্রিপশন বক্সে আছে। এছাড়াও আমাদের সবকিছুর লিঙ্ক দেখো ফার্স্ট কমেন্টে আছে। Tata, good bye, thank you so much.